প্রতিটা মানুষের জীবনে তার ছোট্টবেলা থেকে তার বাবা মার গুরুত্ব সবথেকে বেশি থাকে। প্রথম থেকে শেষ সে জেনে আসে, আর কেউ তার সঙ্গে থাকুক না থাকুক, পাশে থাকুক না থাকুক, তার বাবা মা তার সঙ্গে পাশে সব সময় থেকে যাবে। মানে তার ভালোটা দেখার জন্যে, তার কিভাবে ভালো হয় সেগুলো বোঝার জন্যে তার সব থেকে বেশি কাছের হবে তার বাবা মা। এটা চরম সত্যি কথা। কিন্তু এর থেকেও বড় চরম সত্যি কথা হলো, কোনো ব্যক্তির জীবনে তার বাবা মা সারা জীবনের মতন থাকে না। এক না একদিন তারা পৃথিবীর মায়া ত্যাগ করে তার সঙ্গ ছেড়ে চলেই যান। সেই সময়টা তার মানসিক অবস্থা কি দাঁড়ায় সে সেই জানে। তবে আমার মনে হয়, আমার মতো আরও অনেকেই হয়তো এই মত পোষণ করেন, প্রতিটি মানুষের জীবনে এমন একজন ব্যক্তি থাকা দরকার যেই ব্যক্তিটি আর কিছু না হোক তার পাশে থেকে বোঝাবে। কথা দিয়ে বোঝাতে হবে না, কমিটমেন্ট দিয়েও বোঝাতে হবে না, তার সম্পর্ক বা বন্ধুত্ব বা যাই হোক, যেটুকুই হোক, যেরমভাবেই সে থাকুক, সে বুঝিয়ে দেবে যে যাই হয়ে যাক আমি তোমার পাশে আছি। এই রকম একটা মানুষ প্রতিটি মানুষের জীবনে থাকা দরকার। বাবা মার অভাব হয়তো পূরণ হবে না, কিন্তু সেই মানুষটি যদি পাশে থেকে যায় তাহলে কিছুটা হলেও স্যাটিসফ্যাকশন থাকবে যে হ্যাঁ, কেউ তো একজন আছে যে যা কিছুই হয়ে যাক আমার পাশটি থেকে নড়বে না। আর সেই মানুষটি আপনিও হতে পারে, তুমিও হতে পারে, তুইও হতে পারে, যেই হোক, আপনি, তুমি, তুই কোনো ফ্যাক্টর করে না, কিন্তু থাকুক, যেভাবেই হোক থেকে যাক। আমার ভালোটা জেনেও থাকুক, আমার খারাপটা জেনেও থাকুক, এইভাবেই যেন থেকে যায়। মনে হয় না তাহলে সেই মানুষটা বা সেই ব্যক্তিটার কোনো সময় মানসিক অবসাদ আসবে, কিংবা সে কোনো সময় যদি কোনো কষ্টের মধ্যে দিয়েও যায়, সে জানবে যে ঠিক আছে, ঠিক এই ব্যাপারটা থেকে আমি বেরিয়ে যাব, কারণ একজন কেউ আমার পাশে আছে, সে আমি যেরম পরিস্থিতিতেই থাকি না কেন।
ব্লগ কেমন লাগছে অবশ্যই জানিও বন্ধুরা, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।